সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আরো একটি ব্যবহারিক পরীক্ষা নিয়ে হাজির হয়েছি। দেখো, নবম দশম ব্যবহারিক পরীক্ষণের নাম নির্দিষ্ট আয়তনের 0.1 মোলার সোডিয়াম কার্বনেটের দ্রবণ প্রস্তুতি। আমরা জানি সোডিয়াম কার্বনেট একটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। এই পদার্থের প্রমাণ দ্রবণ তৈরি করা যায়, জানা দ্রবণ। দেখো, 0.1 মোলার মানে ডেসিমোলার দ্রবণ এবং নির্দিষ্ট আয়তন মেপে নিতে বলছে তোমাকে। আমরা আজকে 250 মিলিলিটার 0.1 মোলার সোডিয়াম কার্বনেটের দ্রবণ প্রস্তুত করব, অর্থাৎ 250 মিলিলিটার নির্দিষ্ট করে নিলাম। আমরা যখন আমার টেক্সট বই পড়েছি তখন মোলার দ্রবণের সংজ্ঞা পড়েছি। দেখো, 1 মোল সোডিয়াম কার্বনেট ইকুয়াল টু 106 গ্রাম সোডিয়াম কার্বনেট। সে সংজ্ঞাটা হলো 1 লিটার অথবা 1000 মিলিলিটার, একই কথা। আমরা জানি 1 লিটার ইকুয়াল টু 1000 মিলিলিটার। এই 1000 মিলিলিটারে যদি 1 মোল সোডিয়াম কার্বনেট 106 গ্রাম দ্রবীভূত থাকে, তাহলে তাকে তুমি বলবা 1 মোলার দ্রবণ। আমি আবারও বলছি, 1000 মিলিলিটারে যদি তুমি 106 গ্রাম সোডিয়াম কার্বনেট মিক্সার করো, তাহলে তুমি পাবা 1 মোলার দ্রবণ। তাহলে আমি বানাবো 250 0.1 মোলার। তাহলে 1 মিলিলিটারে 1 মোলার হলে 1000 নিচে যাবে এবং 250 মিলিলিটার 0.1 মোলার দ্রবণে কতটুকু লাগে সেটা হলো 2.650 গ্রাম। অর্থাৎ আমি যদি কোনোভাবে 2.65 গ্রাম সোডিয়াম কার্বনেট মেপে নিতে পারি, তাহলে আমি খুব ইজিলি এই 250 মিলিলিটার পানিতে দ্রবীভূত করাইয়ে আমি 250 মিলিলিটার 0.1 মোলার সোডিয়াম কার্বনেট দ্রবণ প্রস্তুত করতে পারবো। এখন এই প্রিপারেশনের জন্য তোমার কি কি ইনস্ট্রুমেন্ট দরকার, যন্ত্রপাতি দরকার? একটি আয়তনমিতিক ফ্লাক্স। এটা হলো আয়তনমিতিক ফ্লাক্স। আমরা জানি এই আয়তনমিতিক ফ্লাক্সের মাধ্যমে প্রমাণ দ্রবণ অথবা জানা দ্রবণ তৈরি করা হয়। যেহেতু এটা প্রমাণ দ্রবণ তৈরি করবো, সেহেতু একটা আয়তনমিতিক ফ্লাক্স লাগবে। এরপরে লাগবে একটা ফানেল। এই ফানেল, কারণ ফানেল দিয়ে এখানে আমি যে লবণ আছে সেই লবণ এবং পানি প্রবাহ চালনা করব। এরপরে লাগবে তোমার আর কি লাগবে, একটা ওয়াশ বোতল যেখানে পাতিত পানি আছে। আর লাগবে রাসায়নিক দ্রব্য। সেই রাসায়নিক দ্রব্য কি? সোডিয়াম কার্বনেট। এই যেখানে সোডিয়াম কার্বনেট আছে, আমরা মেপে 2.65 গ্রাম আমরা নিব। আর রাসায়নিক দ্রব্য কি লাগবে? পানি, H2O। তাহলে এখন আমরা এটা হাতে কলমে একটু ইলেকট্রিক ব্যালেন্সের মাধ্যমে কিভাবে মেপে নেওয়া যায় সেটা আজকে এখন তোমাদের মধ্যে দেখে করাতে চাই।
এখন দেখো আমি কিন্তু অলরেডি এখান থেকে সোডিয়াম কার্বনেট মেপে আমি দেখো 2.66 আমি অলরেডি নিয়েছি। দেখো এই 2.65 একদম একুরেট আমি কিন্তু এখানে মেপে নিয়েছি। মেপে নেওয়ার পর এটাকে আমি এখন সুন্দরভাবে খুব সাবধানে নিয়ে আসব। নিয়ে এসে দেখো আমি এখন এই ফানেলে আমি এটাকে দিয়ে দিব। ফানেলে দেখো ফানেল দিয়ে দিলাম। এই পেপারে যেন কোনো ধরনের লবণ লেগে না থাকে সেটা তুমি অবশ্যই খেয়াল করবে। অতঃপর এই ফানেলে তুমি ধীরে ধীরে চারদিকে পানি তুমি ব্যবহার করবে। দেখো খুব সুন্দরভাবে ধীরে ধীরে তুমি পানি দিবে। কাজগুলো যত স্লো করবে, ধীরে ধীরে করবে, তত তোমার প্রিপারেশন প্রস্তুতি ভালো হবে। তাড়াহুড়া করলে এটা কিন্তু ভালো ফলাফল বা রেজাল্ট আনবে না। কারণ এই পরীক্ষা বা গবেষণাগারে যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় সেগুলো একটা ধৈর্যের পরীক্ষা। তুমি যত ধৈর্য ধরে এই কাজগুলো করবে তত ভালো ফলাফল পাবে। অর্থাৎ তোমাদের সফলতার কিন্তু কোনো শর্টকাট প্রসেস নাই। সফলতার একটি বৃহৎ প্রসেস এবং লেন্দি মেয়াদি। তুমি আজকে বললে যে আমি বড় হয়ে যাব, হতে পারবে না। তুমি যদি মনে করো আজকে পড়াশোনা না করে আজকে একদিন পরে বুয়েটে চান্স পেয়ে যাবে, মেডিকেলে চান্স পেয়ে যাবে, তা কিন্তু হবে না। অর্থাৎ বুয়েটে, মেডিকেলে অথবা জীবনে সাইন করতে হলে দীর্ঘ মেয়াদি তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এভাবে ধীরে ধীরে ওয়াশ বোতল থেকে আমি পানি যুক্ত করতেছি। পানি যুক্ত করার পর যখন আমার 250 ml হয়ে যাবে তখন আমি এই পানি দেওয়া বন্ধ করে দিব। দেখো প্রায়ই আমার 250 ml এর কাছাকাছি চলে গিয়েছে। ধীরে ধীরে পানিটা যুক্ত করবে। যখন প্রায় এই দাগের কাছাকাছি চলে আসবে, এটি হলো 250 ml, তখন স্লো ফোটায় ফোটায় পানি দিবে, না হলে কিন্তু তোমরা এই দ্রবণটা তৈরি করতে পারবে না। ধীরে ধীরে খুব সাবধানতা নিয়ে তোমার এই এক্সপেরিমেন্টটি করতে হবে। দেখো অলরেডি আমার কিন্তু 250 ml দ্রবণ একেবারে মিলে গিয়েছে। অর্থাৎ এটাই হলো 250 ml 0.1 molar সোডিয়াম কার্বোনেট দ্রবণ। আশা করি আমার এই পরীক্ষাটি তোমরা আজকে বুঝতে পেরেছ। যদি আমার এই এক্সপেরিমেন্টটি বা আমার এই চ্যানেলটি তোমার ভালো লাগে তাহলে তুমি বেশি বেশি শেয়ার দিবে, লাইক করবে, কমেন্ট করবে, যাতে পরবর্তীতে তোমাদের এই উৎসাহ উদ্দীপনায় আরো সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। খোদা হাফেজ সবাইকে।